যে বাবা জন্মের পর থেকে বড় করলো, লালন পালন করলো, সেই বাবাকেই মোটরসাইকেল কিনতে টাকা না দেওয়ায় নিজের সন্তান পিটিয়ে হত্যা করলো। দর্শক, এমনই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জের আড়াই হাজারে। নারায়ণগঞ্জের আড়াই হাজারে মোটরসাইকেল কেনার জন্য টাকা চেয়ে টাকা না পেয়ে নিজের বাবাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করেছে তার ছেলে। আজ শুক্রবার চার জুলাই সকালে উপজেলার বিশনন্দী ইউনিয়নের বিশনন্দী পূর্বপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের নাম মোহাম্মদ মাহবুবুর রহমান। ঘটনার পর থেকে তার ছেলে মোহাম্মদ ইয়াসিন পলাতক রয়েছে। এলাকাবাসী জানায়, সকালে ইয়াসিন তার বাবার কাছে মোটরসাইকেল কেনার টাকা দাবি করে। মাহবুব টাকা দিতে অস্বীকৃতি জানালে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ইয়াসিন উত্তেজিত হয়ে হাতুড়ি দিয়ে বাবাকে এলোপাথাড়ি মারধর করেন। গুরুতর আহত অবস্থায় মাহবুবকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মাহবুব কৃষিকাজ করতেন। অভিযোগ রয়েছে, ছেলে ইয়াসিন মাদকাসক্ত ছিলেন। আড়াই হাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার নাসির উদ্দিন বলেন, পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে বিস্তারিত তদন্ত শুরু করেছে পুলিশ।